হ্যালো গাইস, ঘুম থেকে উঠে আগে বিছানাটা তুলে নিলাম। এটা তো আমার কাজ, তাই আগে আমি বিছানাটাই তুলে নিই। তারপর ফ্রেশ হয়ে বাইরে এসে দাঁড়ালাম। এদিকে দেখি মা কারি পাতার রস বানাচ্ছে। কারি পাতার গাছ আমাদের বাড়িতেই আছে। মা শিলপাটাতে কারি পাতা বেটে রস করে নিচ্ছে, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। এই যে দেখো কারি পাতার রস, একদম ডিপ গ্রিন। আর এতে এক চামচ নারকেল তেল মিলিয়ে নিল। আর আমি একটু কটন নিয়ে বসে পড়লাম। এই কারি পাতার রসটা মায়ের চুলে লাগিয়ে দিব। এটা দিলে চুলও ভালো থাকে, চুল পড়া বন্ধ হয়। বলতে গেলে চুলের একটা প্রোটিন। চুলেরও প্রোটিন দরকার আছে। চুল ঠিকঠাক প্রোটিন না পেলে চুল ঝরতে শুরু হয়। কারি পাতাটা কিন্তু খুবই কাজের জিনিস। চুলে লাগালেও ভালো, আবার অনেক খাবারে ইউজ হয়। কারি পাতা পকোড়াও খুব ভালো লাগে খেতে। এই যে মা শাক নিয়েছে, আমি এখন বসে পড়লাম শাকটা বেছে দেওয়ার জন্য। এটা মূলো শাক, এখন ঠান্ডা পড়ে গেছে। এই সিজনে ভালো ভালো শাক পাওয়া যায়। এখন পারলে আমাদের বাড়িতে রোজই শাক হবে। মা পুরো শাক ভালোবাসে, আমরাও ভালোবাসি। এইদিকে দেখো বাইরে কত সুন্দর হাওয়া চলছে, গাছের পাতাগুলো কত ভালো লাগছে দেখতে। মনে হচ্ছে একে অপরের সঙ্গে কথা বলছে, খুশিতে ঝিলমিল করছে, কত সুন্দর লাগছে দেখতে। এই যে দেখো এক এক করে আমি সবগুলো শাক বেছে নিলাম। এই যে আমার শাক বাছা কমপ্লিট। এদিকে মায়ের স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে। টাটা গাইস, পাশে থেকো।